নমস্কার বন্ধুরা, দীপা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব চিকেন পোস্ত। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন, আর চিকেনটাকে একদম পুরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে আমি রান্না করব দেশি কলমি শাক। এই দেখুন বন্ধুরা, এই কলমি শাক খুব একটা আমাদের এখানে দেখতে পাওয়া যায় না, কিন্তু আপনাদের দাদা ভাই দেখে এনেছে। এই দেখুন, এই কলমি শাকগুলো খেতে কিন্তু অনেক টেস্ট। বন্ধুরা, আমি কিভাবে রান্না করি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি কলমি শাকগুলোকে একদম ভালো করে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। বন্ধুরা, এখানে আমি চিকেনের জন্য আর এদিকে কলমি শাকের জন্য নিয়েছি পেঁয়াজ আর রসুন, আর তার সাথে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। মশলা নিয়ে নিয়েছি এখানে গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, কালো জিরে, তেজপাতা, ওখানে পোস্ত আর তার সাথে চার মগজ, শুকনো লঙ্কা, লবণ আর সাদা তেল। বন্ধুরা, আমি শুকনো লঙ্কা আলাদা করে বেটে নেব, সেজন্য এখানে আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো নিইনি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। শাকের জন্য ফোড়নে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ না খেতে চান তাহলে পেঁয়াজটা দেবেন না, শুধু রসুন দিলেও শাকটা খেতে অনেক ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কলমি শাক। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, একদম দেশি কলমি শাকটা মজে দেখুন একদম একটুখানি হয়ে গেছে। এবারে শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি। আপনারা যদি এই মিষ্টি খেতে না চান তাহলে কিন্তু না দিলেও চলবে, যেহেতু দেশি কলমি শাক একটু মিষ্টি দিলে খেতে অনেক ভালো লাগবে, সেই জন্যই আমি চিনিটা দিয়েছি। শাকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দেশি কলমি শাকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়েও নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারা রান্না করবেন কলমি শাক, দেখবেন খেতেও অনেক ভালো লাগবে। বন্ধুরা, এবার আমি চিকেন পোস্তটা রান্না করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল।
তেলটা ভালো করে গরম হলে তারপরে আমি সব একে একে মশলা দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, তেজপাতা। আমার চিকেনটা হচ্ছে 1 কিলো, সেজন্য আমি এখানে 1 বাটি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালারের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। পেঁয়াজের সাথে রসুনটাকেও আমি একটু হালকা ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমি একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে এখানে আমার লঙ্কা বাটা, আর পোস্ত, আদা বাটা, হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো আমি ভালো করে কষে নেব। এই দেখুন, মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়েও আর একটু ভালো করে কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা চিকেন। চিকেনের সাথেও মশলাটাকেও আমি খুব ভালো করে কষে নেব। বন্ধুরা, চিকেনটাকেও আমি খুব ভালো করে কষে নিয়েছি। এই দেখুন, এবার আমি আগুনটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। এই দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। চিকেন থেকে একদম জল বেরিয়ে চিকেনটা দেখুন কত সুন্দরভাবে ভাপানো হয়েছে। আমি আবারও কিছুক্ষণ ঢেকে ঢেকে চিকেনটাকে রান্না করব। এই দেখুন বন্ধুরা, আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে নিয়েছি। এই দেখুন, একদম পুরো নরম হয়ে গেছে। এই দেখুন, চিকেনটা আমার হয়ে গেছে। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি চিকেনটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন চিকেন পোস্তটা আমি নামিয়ে নিয়েছি। আমি যেভাবে রান্না করলাম আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর বন্ধুরা, চিকেন পোস্তটা হচ্ছে আপনারা রুটি, ভাত কিংবা পরোটার সাথেও খেতে পারেন, অনেক ভালো লাগবে। আশা করছি আপনাদের আজকে দুটো রেসিপি খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দীপা মিনি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।